এখন ঘরটর মুছে স্নান করে পূজা দিয়ে এসে রান্না বান্না করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো বেশি বকবক করছি না, স্নান করে নেব। কি রৌদ্র উঠেছে, গরম লাগছে প্রচণ্ড। তো ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন রান্নাঘরটা ভালো করে মুছে স্নান করতে যাব। এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, এখন এঘরটা গুছিয়ে মুছবো, তারপর স্নান করতে যাব। ভিডিওটা দেখতে থাকবেন। হায় রে গরম। তো এঘরটা গুছাবো, কয়দিন থেকে গুছানো হয়নি। মেয়ে কি করেছে দেখো, কাগজ ছিঁড়ে। তো ঘরটা গুছাবো। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব।
তো পূজা টুজা দিয়ে নিয়েছি, এখন স্নান টান করে এসে তো এখন রান্না বান্না করবো। অনেক লেট হয়ে গিয়েছে, অনেক রোদ্র উঠেছে। তারপর রান্না বান্না করে নিই। তো কী কী রান্না করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি দেখতে থাকবে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ এন্ট্রি দিতে ভুলে গিয়েছিলাম, তাই তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো এখন রান্নাবান্নাটা সেরে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো কী রান্নাবান্না করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো চলো এবার রান্নাটা করে নিই, না হলে লেট হয়ে যাবে বক বক করতে করতে। শালগম দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব। তো শালগম কেটে নিয়েছি, এখন আলু কাটবো, ভিডিওটি দেখতে থাকবেন। কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। সিটি দিলে সবজিটা ভালো করে মজে যায়, তো ভালো লাগে খেতে, তো না হলে চার চার লাগে খেতে। তো কুকারের মধ্যে বসিয়ে দিয়ে আর রান্না করব দেশি টমেটো দিয়ে টক করব। তো এখন এগুলো কাটবো। তো কেটে নিয়েছি, কাঁচামরিচ দুটো দিয়েছি, রসুন কেটে রেখেছি। তো চলো এবার রান্না করে নেই। কি গরম পড়ছে কি বলবো গাইস, তাই ভাবলাম টক করব, তাহলে ভাত খেতে পারবো, আর কিছু দিয়ে খেতে ভালো লাগছে না। সব মশলা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিইনি, মরিচ গুঁড়া, হলুদ, লবণ দিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দেবো। তোমাদের এখানে কেমন গরম পড়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমাদের এখানে প্রচণ্ড, এই দেখো গাইস কি রোদ্র উঠিয়েছে, কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। কয়েকটা বড়ই আর আমশি দিয়েছি টক হওয়ার জন্য। তো এখন তেল গরম হয়ে গিয়েছে, পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এখন সব মশলা দিয়ে দেবো। ভালো করে মজে দিয়ে নেই। তারপর বড়ই আমশি দিয়ে তারপর মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দেবো। এরকম টক খেতে আমার খুব ভালো লাগে, আমার বরমশাইরও খেতে খুব ভালো লাগে। গরমেতে শুধু চুকা দিয়ে ভাত খেতে ভালো লাগে।
তো এদিকে আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কুকারটা নামিয়ে নেব। তো বড়ই আমশিগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। তো সেগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে মাছ আর ঝোল দিয়ে দেবো। তো মাছ এখানে রেখেছি, ছোটো মাছ দিয়ে রান্না করবো, পুঁটি মাছ। তো সিদ্ধ হয়ে গিয়েছে, কুকার থেকে নামিয়ে নিয়েছি। এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে টকটাও হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তো টকটা হয়ে গিয়েছে, সবজিটা বসাবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো অল্প করে জল দিয়েছি মশলা কষানোর জন্য, না হলে মশলাটা জলে পুড়ে যাবে, তরকারির স্বাদটা চলে যাবে, তাই অল্প করে জল দিয়েছি। এখন ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে, অল্প মাছ, তারপরে ঝোল দিয়ে নামিয়ে নেব। একদম ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে বললাম না। তো এখন ভাতটা খেয়ে দেখি কী করে সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো গরম মশলা দিয়ে দিয়েছি, এখন সবজিটা নামিয়ে নেব, তারপর ঘরটর মুছবো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন গ্যাসের চুলাটা ভালো করে মুছে নেব। তারপর বাসন ছিল, বাসনটা ধুয়ে নেব। গলাটা বুঝতে পারছি পুরো শুকিয়ে গিয়েছে, জল খেয়েছি। এখন বাসনগুলো ধুয়ে এনেছি, গুছিয়ে রাখবো। এত গরম দিচ্ছে কি বলবো, একদম কিছু ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, কি করবো এখন বুঝতে পারছি না।
বেশি গরম লেগেছে, তো রান্না বান্না শেষ করে নিয়েছি, ঘরটর মুছে বাসনও ধুয়ে নিয়েছি। খুব পরিশ্রম লাগছে বোঝা যাচ্ছে। তো এখন ভাত খাবো, প্রচণ্ড গরম লাগছে, কি খাবো বুঝতে পারছি না। ভাবছিলাম টক করেছি, টক দেখাবো, এখন একদম রুচি আসছে না, প্রচণ্ড গরম লাগছে। তো একটু সময় ফ্যান চালিয়ে বসবো, তারপর ফ্যানের নিচে নিয়ে যাবো, ভাত খাবো। এখানে বসে খেতে পারবো না, প্রচণ্ড গরম লাগছে। আজ বাড়িতে একা একা একদম ভালো লাগছে না। শাশুড়ি মা মেয়ে চলে গিয়েছেন আমার মাসির বাড়িতে, আমি যাওয়ার কথা ছিল, তো বাড়িতে কেউ নেই বলে তো বললাম তোমরা চলে যাও। তো বাড়ি পুরো ফাঁকা, একদম ভালো লাগছে না। তো এখন ভাত খেয়ে ঘুমাবো, আর কী করবো, কোনো কাজ নেই, সব কাজটা শেষ হয়ে গিয়েছে, আর একদম ভালো লাগছে না। ও বাড়ি থেকে চলে গিয়েছে, ওর তো এক্সাম শেষ হয়েছে, কালকে রাত্রে কী কান্না শুরু করেছে, বলছে আমি কোনো দিকে যাচ্ছি না, এর মধ্যে বাড়িতেও কেউ নেই, তো ঠাম্মার সাথে গিয়েছে। তো আমরা যাওয়ার প্ল্যান আছে ঘোরাত, কোথায় যাবো সবটুকু শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন বলতে পারছি না কোথায় যাব, তো ঘুরতে যাব অনেক দূরে, তো কোথায় যাব নেক্সট ভিডিওতে বলবো। তো এখনও ফাইনালি হয়নি, ফাইনাল হয়ে গেলে তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি। তো গরমে একদম ভালো লাগছে না, ফ্যানের নিচে গিয়ে বসবো, চলো, আর একদম ভালো লাগছে না। ফ্যানটা চালিয়ে নিই।
চালিয়ে এখন কি আরাম পাচ্ছি, মাথা ঘেমে গিয়েছে। তো একটু সময় রেস্ট করব, তারপর উঠে ভাত খাবো।